আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার। তো শুক্রবার দুপুরে আমি আজকে একটু তাড়াহুড়া করেই রান্না করেছিলাম। তো এখানে আমি ইলিশ মাছ জাল করেছিলাম, সাথে সবুজ শাক ভাজি করেছিলাম। যদিও রান্না দুইটা খুবই সিম্পল, তবে খেতে দারুণ হয়েছিল। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। এখন আমরা আসলে যাচ্ছিলাম আমার একটা বোনের বাসায়। মেইনলি আজকে আমরা যাচ্ছিলাম বোনের শ্বশুরকে দেখতে। আমার বোনের শ্বশুর আসলে ভীষণ অসুস্থ। তো সবাই আঙ্কেলের জন্য অনেক অনেক দোয়া করবেন, আঙ্কেল যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমরা কিন্তু অলরেডি আমার বোনের বাসায় চলেও এসেছি। আর আমার বোনের হচ্ছে গিয়ে দুইটা ছেলে, একজনের নাম হচ্ছে গিয়ে উমার আর একজনের নাম হচ্ছে গিয়ে ওসমান। আর জারিফ তার দুই ভাইয়ের সাথে এখানে এসেই খেলাধুলা শুরু করে দিয়েছে। তো জারিফ তো তার ভাইয়াদেরকে পেয়ে ভীষণ খুশি। আশা করছি জারিফের খেলাধুলা করা দেখেই বুঝতে পারছেন। আর প্রথমে আমরা আসার পরে আপু আসলে আমাদেরকে অনেক কিছু নাস্তা খেতে দিয়েছিল, কিন্তু আপুর বাসায় আমি আজকেই প্রথম আসলাম আপুর এই নতুন বাসাতে। তো আমার আসলে একটু ভিডিও করতে লজ্জাই করতেছিল। পরে আপু আমাকে বলল যে ভিডিও করলে কোনো সমস্যা নেই। তো পরে আর কি একটু একটু ভিডিও করেছি, তাও প্রপারলি করিনি আর কি। তো যাই হোক, এখানে তো বাচ্চারা খেলাধুলা করছিল আর আমি হচ্ছে গিয়ে আপুদের একটা বেলকনিতে গিয়ে একটু বাহিরের দিকের ভিডিও করছিলাম। আপুদের বাসাটা হচ্ছে গিয়ে পান্থপথে, একদম স্কয়ার হসপিটালের কাছেই। খুব সুন্দর একটা লোকেশনে আপুদের নিজেদেরই এখানে ফ্ল্যাট এবং বাসাটা খুবই সুন্দর। তো আপুর এই নিজের ফ্ল্যাট কেনার পরে এই বাসাতে এর আগে কখনোই যাওয়া হয়নি। আজকে আমরা প্রথম এবং আপুর বাসাটা ঘুরে আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপুদের পুরো বাসাটা মাশাআল্লাহ অনেক বড়। যদিও আমি পুরো বাসাটা আসলে ভিডিও করতে পারিনি, যেহেতু আঙ্কেল অসুস্থ, আমার কাছে আসলে একটু আনইজি লাগতেছিল। তো যখন একটু একটু পেরেছি ভিডিও করেছি। আর এদিকে জারিফের বাবা এখানে বসে বসে খেলা দেখতেছিল। জারিফের বাবার খেলা আসলে ভীষণ পছন্দ, খেলা পেলে তার আর কিছুই লাগে না। তো তারপরে রাতে দেখলাম যে আপু আবার আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছে। এটা আসলে না করলেও হতো। তো আপু আসলে বলতেছিল যে জারিফের বাবা যেহেতু প্রথমবার এসেছে তো কিছু খাওয়াবে না, সেটা তো হতেই পারে না। তো আপু দেখলাম যে এখানে অনেক কিছু আয়োজন করেছে, বড় বড় চিংড়ি মাছ, গরুর মাংস রোস্ট, তারপরে ডিমের কোরমা, তারপরে পটলের চাক ভাজি, পোলাও। তো মোটামুটি অনেক আয়োজন করেছিল। আমরা আসলে কল্পনাও করিনি যে আপু এর মধ্যে এত কিছু আমাদের জন্য রান্না করবে। প্রত্যেকটা আইটেম খেতে অনেক মজা হয়েছিল এবং রান্নাগুলো আপু নিজেই করেছিল।
আর এখানে খাওয়া দাওয়া শেষে আপু আবার দই মিষ্টি এগুলো খেতে দিয়েছিল, সাথে দুই ধরনের কোকও ছিল। আর মাঝখানে চাও খেয়েছিলাম ওই নাস্তা করার পর পর। আপুর হাতের চাটা আবার অনেক মজা হয়, তো সেজন্য চায়ের কথাটাও বললাম। আর আপুদের ওখানকার এই দইটা ভীষণ মজা লেগেছে আমার কাছে। আপু বলতেছিল যে এই দইটা আপুদের সবারই অনেক পছন্দের। তো যাই হোক, আপুদের বাসায় আসলে বেশ অনেকটা টাইমই আমরা স্পেন্ড করেছি, কিন্তু অতটা আসলে ভিডিও করিনি, যেটা আপনাদেরকে আগেই বললাম। তো এখন আমরা আপুদের বাসার নিচে চলে এসেছি এবং আপুদের বিল্ডিংয়ের সামনে বেশ খানিকটা জায়গা রয়েছে এবং জায়গাটা খুবই সুন্দর। তো সেটা আমি দেখছিলাম বাহিরে এসে। আর জারিফের বাবা এই যে জারিফকে নিয়ে এখন বের হচ্ছে। তো আমরা আসলে একদমই মাগরিবের সময় এসেছিলাম এবং আপুদের বাসা থেকে বের হতে হতে প্রায় 11টা বেজে যায়। তবে বাসায় যেতে আসলে খুব বেশি সময় লাগে না, কারওয়ান বাজার পার হলেই তো হাতির ঝিল, আর বলতে গেলে হাতির ঝিলের সাথেই আমাদের বাসা। তো এই যে দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর প্রথমবার আপুদের বাসায় এসে আমাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে, বিশেষ করে জারিফের তো অনেক ভালো লেগেছে। সে তার ভাইদের সাথে অনেক খেলাধুলা করেছে। জারিফ তো আসতেই চাচ্ছিল না তার খালামণির বাসা থেকে, অনেক কান্না করতেছিল জারিফ আসবে না। পরে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে আমরা বের হয়েছি বাসা থেকে আর কি। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।